হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো?
হ্যাঁ।
এবার একটা নতুন চ্যানেল দেখতে থাকো, নমিতা ব্লগ চ্যানেলের নাম। এবার দেখো আমরা বনগাঁ স্টেশনে এসেছি। বনগাঁ থেকে আমরা গাড়ি ধরবো, অগ্নিকন্যা যাব। জায়গাটা দেখতে থাকো, খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে অতি অবশ্যই একটা লাইক কমেন্ট করে যাবেন। দেখো আমরা বনগাঁ স্টেশনে আছি। জায়গাটা খুবই সুন্দর।
হুম।
দেখো ট্রেনগুলো দাঁড়ানো আছে। এবার আমরা হেঁটে ভেতরের দিকে যাব, গাড়ি ধরবো, দেখতে থাকো। দেখো আমরা এখন গাড়িতে যাব। এবার নেমেছি ভিতর থেকে, নেমে এবার হাঁটা শুরু করলাম।
না,
এবার আমরা গাড়িতে উঠে গেছি। ছিল বাবার সাথে, বাবার সাথে অনেক গল্প করতে করতে গেলাম। খুবই ভালো লাগছিল জায়গাটা। আমরা ওভার ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি। ব্রিজটা খুব ভালো লাগছিল, কিন্তু আমরা সে সময়টা বলছিলাম যে আমরা এখানটা একটু দাঁড়াই, তারপর অটোওয়ালা তো আর দাঁড়ায়নি, বললো না এখানে দাঁড়ানো যাবে না, সমস্যা আছে।
এখানে একটু দাঁড়ালে ভালো হতো।
আমি বললাম সমস্যাটা আবার কিসে? কিছুই না, হ্যাঁ দাঁড়ালে লেট হয়ে যাবে আর কি। যাই হোক, উনি তো দাঁড়ায়নি। এবার সোজা আমরা অগ্নিকন্যা রওনা দিচ্ছি। দেখতে থাকো। জায়গাটা আপনাদের কেমন লাগছে? আশা করি ভালো লাগছে। ভালো লাগারই কথা, খুবই ভালো জায়গা। আপনারা চাইলে এখানে আসতে পারবেন। মা, বোন, ভাই, বন্ধু বান্ধবকে নিয়ে এখানে আসতে পারবে। জায়গাটা খুবই ভালো, ভদ্রতা। কোনো এখানে মানে বাজে কাজ, বাজে নোংরামো কথাবার্তা এখানে চলবে না, খুবই ভদ্র। তো ভাই বোনকে নিয়ে আসতে পারবে সাথে, কোনো অসুবিধে নেই এখানে। যেটি হোক, আমি এখানে এসেছি, জায়গাটা খুবই ভালো লাগছিল, তো সেই ভালো লেগেছে। আপনারা চাইলে অতি অবশ্যই এখানে আসতে পারবেন। চলো আমরা জায়গাটা যেতে লাগি, তারপরে দেখাচ্ছি আপনাদের, দেখতে থাকো। এখন সাইডে এখন কি আছে সেগুলো দেখতে থাকি। এখন আমরা গাড়িতে আছি, যেটি হোক দেখো, বলো আপনাদের রাস্তাটা কেমন লাগছে। আমরা এখন গাড়িতে আছি, একটু দূর আছে। গাড়ি ভাড়া হচ্ছে 25 টাকা করে এক একজনা। আপনারা চাইলে আসতে পারেন। খুবই সুন্দর জায়গাটা, অসাধারণ জায়গা। আমার তো সেই ভালো লেগেছে। আমার বাবা বলছিল না আমার খুব ভালো লেগেছে এখানটা। তাই এখানে আসতে হয়, সকালে আসতে হয়, বিকেলে যেতে হয়। এবার কেন এখানে কি পিকনিক করছো নাকি?
আরে না, এরকমই তো হয় না। এই দেখো আমরা এসে গেছি অগ্নিকন্যা। এবার আমরা টিকিট কাটবো। টিকিট কেটে চলো ভিতরে প্রবেশ করা যাক, কী আছে দেখা যাক। দেখতে থাকো। এই টিকিট কাউন্টার, টিকিটের দাম হচ্ছে 50 টাকা। এই যে এবার আমরা ভিতরে প্রবেশ করব। এই ভিতরে চলে আসলাম। ভিতরে অনেক দোকানপাট আছে, আপনারা চাইলে এখানে বাইরের খাবার এখানে চলবে না, এর ভিতরে খাবার যা খাবে ভিতর থেকে কিনে খেতে পারবে, কোনো অসুবিধা নেই। খুবই কম দাম, যা খাবে জিনিসপত্রের দামই কম। খাবার খাবে, ফুচকা খাওয়া যাই খাও না কেন সবই পাওয়া যাবে এখানে, কোনো সমস্যা নেই। এবার দেখো ভিতরে যাওয়া যাক। এই যে ভিতরে রাস্তা দিয়ে চলে আসলাম অগ্নিকন্যার ভিতরে। জায়গাটা খুবই ভালো লেগেছে, সবুজ সবুজ গাছে ভরা, পার্ক আছে, বসার জায়গা আছে, স্লিপ আছে, আপনারা চাইলে এখানে টাইম পাস করতে পারবে। এটা হচ্ছে মানে ঘুরন নিয়ে আর কি, ঘুরতে ঘুরতে ওপরে উঠে যাবে সেগুলো। এক এক জায়গায় এক একটা দাম আছে, আপনারা চাইলে চড়তে পারবে, কোনো অসুবিধা নাই। কিন্তু চলো ভেতরটা দেখা যাক কী কী আছে, আপনাদের সবই দেখাচ্ছি, কোনো সমস্যা নেই, আপনারা দেখতে থাকুন। আপনারা চাইলে অতি অবশ্যই এখানে আসতে পারবে, খুবই ভালো লাগবে জায়গাটা। দেখো কিন্তু আমরা ঢুকে এখানে কটা পাখির এ দেখা যাচ্ছে, তারপরে কতগুলো কুকুর আছে। ঢুকেই তো আমরা ভয় পেয়ে গেছিলাম, এখানে কুকুরগুলো ঘেউ ঘেউ করে উঠেছিল সে সময়টায়। কুকুরগুলো ঘেউ ঘেউ করে উঠেছিল বলেই তো আমি পুরো ভয় পেয়ে গেছিলাম আর কি। আমি বললাম বাবা কুকুরগুলো কোথায় ছাড়া আছে কি না, তারপর দেখলাম না আটকানো আছে। অনেকগুলো পাখিরা আলাদাই করা রয়েছে, খুবই ভালো লাগছিলো জায়গাটা। দেখো ভিতরটা দেখতে থাকো, খুবই ভালো লাগবে। আর এর মধ্যে সবথেকে বড় কথা কী বলো তো, এখানে কোনো বাজে খারাপ এখানে কোনো এলাও নেই, খুবই ভদ্র জায়গা। বাবা মা ভাই বোন, ছোটো ছোটো ভাই বোন সবাইকে নিয়ে এখানে প্রবেশ করতে পারবে, কোনো সমস্যা নেই। যেটি হোক, আমি এখানে যখন ঢুকেছিলাম আমি জিজ্ঞাসা করেছিলাম যে আমি ব্লগ করতে পারবো কি না, বললো হ্যাঁ পারবে, কোনো অসুবিধা নেই, করো। এই ভেবে আমি ঢুকে গিয়েছিলাম ভিতরে। এবার চলো সামনে দেখা যাক। এই যে একটা দোলনা টানানো আছে, আমি একটু বসেছিলাম, বসে আবার উঠে গেলাম দোলনা থেকে। এবার সামনে এগুলো চড়তে গেলে 20 টাকা করে টিকিট। আপনারা যখন যেখানে যাবেন এখানে টিকিটের মূল্য 20 টাকা, 40 টাকা এরকম আছে, কিন্তু লোক না হলে ছাড়বে না। সবই তো জানেন পার্কের ভিতরে কেমন নিয়ম আছে। যাই হোক, জায়গাটা খুবই ভালো লাগছিল। আরও চলো ভিতরটা যাওয়া যাক। এই দেখো ভিতরে চলে এসেছি, অনেকটা ভিতরে। জায়গাটা খুবই ভালো লাগছে। এখানে চারি সাইডে গাছ, সবুজ সবুজ। এখানে ভাবছিলাম কিছুক্ষণ বসে যাই, তা আমরা যে সময় ঢুকেছি সেই সময় ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল। এবার আমরা বললাম না চলো এবার ভিতরের দিকে যাওয়া যাক। বাবা বলছে না এতটা তাড়াতাড়ি তুই কীভাবে হুড়ো তাড়া করিস, আমি তো কোনো হুড়ো তাড়া করিনি। দেখো গাছগুলো কত সুন্দর, খুবই ভালো লাগছিল এখানটা। তারপরে কি বলতো, ছোটো ছোটো ওই যে ডাম্বাগুলো রয়েছে না, ওগুলো গানগুলো বাজছিল বলে আমারও অসুবিধা হচ্ছিলো একটু, কিন্তু কিছু করার নেই। যাই হোক, এখানটা দেখো এগুলো বাচ্চাদের কার্টুন কার্টুন আছে, যে যা চাইবে এখানে সেলফি উঠাতে পারবে, কোনো সমস্যা নেই। সেলফির জন্য এখানে খুবই সুবিধা, ভালো লাগবে, খুবই সুন্দর। আমি তো উঠাতে পারিনি কেন আমার হাতে টাইম ছিল না, সেই একটা বৃষ্টি পড়ছিল বলেই তো সমস্যা হয়ে গেল। এটা দোলনা, এটা কিন্তু দোলনা আছে, দেখো খুবই সুন্দর না দোলনাটা দেখতে। এই দেখো আমরা আরও ভিতরে চলে এসেছি। এখানটা দেখো, এই দেখো সামনে যাই এটার, তাহলে বুঝতে পারবে এটা গোপাল ভাঁড়। এবার আমরা এখানটা ভিতরে চলে এসেছি। এখানটা একটু মানে মাইকটা বাজছিল বলে অসুবিধা হয়ে যাচ্ছিল। এবার সবাই সবার মতন ঘুরছিল। আমার তো খুব ভালো লেগেছে জায়গাটা, খুবই ভদ্র জায়গা, খুবই সুন্দর, এখানে কোনো সমস্যা নেই। যাই হোক, এবার চলো আরও সামনে আগানো যাক। সামনে এগিয়ে দেখতে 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 গেলাম। দেখো যে যার মতন সব স্বামী স্ত্রী, যে যার মতন গার্লফ্রেন্ড, বন্ধুবান্ধব, যে যার মতন এসেছে, যে যার মতন মানে ভদ্রতাভাবে দেখছে আর কি। দেখো এটা কিন্তু স্লিপ আছে এখানে, কিন্তু চাইলে এটা ওয়াটার পার্ক আছে, কিন্তু ওয়াটার পার্ক ভিতরে আছে। সে ওয়াটার পার্কের টিকিট হচ্ছে তোমার 150 টাকা। আমরা আর ওয়াটার পার্কে যাইনি, আর চলো ওয়াটার পার্কের পাশ দিয়ে আমরা বেরিয়ে এসেছি। যাই হোক, এখানে স্নান করার জন্য খুবই সুবিধা, সুন্দর জায়গা। আমার তো খুবই ভালো লেগেছে। চেয়েছিলাম ওয়াটার পার্কে যাওয়ার জন্য, কিন্তু ওয়াটার পার্কে আর যেতে পারিনি, আমাদের হাতে টাইমটাও ছিল না এর জন্য। এই দেখো খুবই জায়গাটা ভালো লাগছে। ওই যে ভিতরটা দেখছো না, তার ওপাশটা ওয়াটার পার্ক রয়েছে। মানে পার্কটা অনেক বড় ওয়াটার পার্কটা, কিন্তু জায়গাটা খুবই ভালো। এখানে অনেকটা বড় জায়গা, কোনো সমস্যা নেই এখানটা। দেখতে থাকো।
খুবই ভালো লাগবে জায়গাটা। এই দেখো, এগুলো কিন্তু ঘাস দিয়ে সিংহ বানানো আছে, ঘাসের। এগুলো সব ঘাসের বানানো, আর ওগুলো পাথরের। এই রাস্তার কোনাটায় ব্যাগ ঘুরেই ওয়াটার পার্ক যেতে হবে। দেখো খুবই সুন্দর না জায়গাটা দেখতে? হাই বন্ধুরা, বলো কেমন লাগছে জায়গাটা আপনাদের? ভালো লাগছে তো? ভালো তো লাগারই কথা, এত সুন্দর জায়গায় এসেছি, ভালো লাগবে না আবার? জায়গাটার নাম বনগাঁ বলে কথা, অনেক দূরে এসেছি আজকেরে। এবার দেখতে থাকো, এই দেখো সবাই যে যার মতন যাচ্ছে, কোনো সমস্যা নেই, অসুবিধা নেই। খুবই সুন্দর জায়গাটা। এবার চলো সামনে আগানো যাক, সামনে দেখতে থাকি। দেখো এবার হাতের ওকে করা রয়েছে, এটা কিন্তু একটা চেয়ার, বসার চেয়ার। এখানে লাইট খাটানো রয়েছে। রাতের বেলায় আরও খুবই ভালো লাগবে জায়গাটা। মাটির পাহাড়, ভিতরটা খুবই সুন্দর, মাটির পাহাড় আছে। দেখো ওটা কিন্তু মন্দির, পার্কের ভিতরে কিন্তু ওটা মন্দির। আবার এই একটা নতুন হচ্ছে, জায়গাটা খুবই সুন্দর। দেখো একটা ওই দোকানটা নতুন হচ্ছে, ভিতরে অনেক দোকান আছে, খাবারের দোকান। এই দেখো বসার চেয়ার, এটা ভালো লাগছে না চেয়ারটা? ওকে। এই দেখো এগুলো দেখো কেমন লাগছে বলো? এগুলো অন্ধকারের জন্য ঠিক আছে না? অন্ধকারে আসলে একটু ভয়টাই পাওয়া যাবে। কেমন লাগছে বলো? দেখো খুবই সুন্দর জায়গাটা। এইবার এখান থেকে যেয়ে সামনে এখানে ভেতরে যাব, প্রবেশ করব। আপনারা দেখতে থাকুন, এখানে দোকান আছে, কোনো সমস্যা নেই। এখানে নোংরা করা যাবে না, যে যা খাবার খাবে ডাস্টবিন বসানো আছে, ডাস্টবিনের ভিতরে ফেলতে হবে। দোকানে পড়ে আছে দাঁড় করানো। দেখো খুবই সুন্দর, আপনাদেরও খুব ভালো লাগবে জায়গাটা, চাইলে আসতে পারবেন অতি অবশ্যই। খুবই সুন্দর জায়গা।